নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের নিরামিষ একটি লাউ শাকের রেসিপি বন্ধুরা। আর এই যে অল্প পরিমাণে মুগ ডাল দিয়ে এইভাবে lau shak একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। গরম গরম ভাতে তো অসাধারণ লাগে। এইভাবে মুগ ডাল দিয়ে lau shak একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তার জন্য দেখুন আমি খানিকটা কুচি কুচি ডোগের দিক থেকে lau shak নিয়েছি। আর লাউ শাকটাকে যে আকর্ষগুলো আর ছোটো ছোটো লাউ ছিল সেগুলোকে কিন্তু কেটে পরিষ্কার করে লাউ শাকগুলোকে খুব ভালো করে কিন্তু ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর lau shak আর মুগ ডাল, অল্প পরিমাণে মুগ ডাল দিয়ে এইভাবে একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর দেখুন ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি লাউ শাকগুলোকে। আর বন্ধুরা, শীতকালে এখন বাজারে তো lau shak পাওয়া যায়, সব সময় বাজারে ভালোই lau shak পাওয়া যায়। আর এই lau shak দিয়ে আর অল্প পরিমাণে একটু মুগ ডাল থাকলে কিন্তু এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা তৈরি হয়ে যাবে খুব সহজে। আর দেখুন লাউ শাকের যে ডাঁটাগুলো ছিল সেগুলোকে কিন্তু আমি ছোটো ছোটো করে কেটে নেবো, আর পাতাগুলোকেও ছোটো ছোটো কুচিয়ে নেবো। আর এইভাবে লাউ শাকের আঁশগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তবে এইটুকু lau shak কিন্তু আমি ব্যবহার করব না, আরও lau shak রয়েছে। একটু বেশি পরিমাণে lau shak নেবেন, নাহলে lau shak কিন্তু কমে যায়, রান্না করার পরে অনেকটাই কমে যায়। আর লাউ শাকটা দেখতেই পাচ্ছেন একদম কচি। এইভাবে ডাঁটা পাতা সব কিছু কেটে নিয়েছে। আর এগুলোকে ধুয়ে কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে জল ঝরিয়ে নেবো। আর ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম দুই চামচ মতন সর্ষের তেল। তেলটা দিয়ে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর যে মুগ ডালটা আমি নিয়েছিলাম দুই চামচ মতো, সেই মুগ ডালটাকে কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এই মুগ ডালটাকে তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ একটু ভেজে নেব, সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত ভেজে নেব। দেখুন কিছুক্ষণ এই মুগ ডালটাকে ভেজে নেবার পরে যে লাউ শাকটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, এটাকে কিন্তু খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। আর এই শাকগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে লাউ শাকগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ডালের মধ্যে মিশিয়ে নিতে হবে। lau shak কিন্তু খুবই নরম একটা শাক, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন হাইয়ে রেখে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলে নরম হয়ে যাবে। এবারে ঢাকা চাপা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নেবো লো ফ্লেমে। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। দেখুন পাঁচ মিনিটের মাঝেও আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম যাতে লাউ শাকটা চারিদিকে ভালো মতন সিদ্ধ হয়ে যায় সব কিছু। আর ডাঁটাগুলো কিন্তু খুবই কচি, শাকটাও খুবই কচি, তাই সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। তবে খুব বেশি আমি সিদ্ধ করিনি, এইরকম একটু সিদ্ধ করে নিয়ে শাকটা মজে যেতে শাক আর ডাল সব কিছু আমি একসাথে কিন্তু কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি।
এইভাবে একবার হলেও lau shak বানিয়ে দেখবেন বন্ধুরা। নিরামিষ lau shak একঘেয়ে রেসিপি না খেয়ে একটু অন্য ধরনের বানালে খেতে কিন্তু দারুণ লাগে, আর গরম গরম ভাতে তো অসাধারণ হয় খেতে। কড়াইটা পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি, লাউ শাকগুলো উঠিয়ে নিয়েছি। আবারও দিয়ে দিলাম দুই চামচ মতন সর্ষের তেল, হাফ চামচ পাঁচফোড়ন, তিনটে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম খানিকটা কড়াইশুঁটি। যেহেতু এখন বাজারে ভালো পরিমাণেই কড়াইশুঁটি পায় আর পাওয়া যাচ্ছে, আর কড়াইশুঁটি দিয়ে কিন্তু এই রেসিপিটা করলে বন্ধুরা খেতে দারুণ হবে। কড়াইশুঁটিটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিলাম এক চামচ মতন আদা বাটা। এক চামচ মতন আদা বাটা দিয়ে আদা বাটাটাকেও কিছুক্ষণ একটু ভেজে নেবো কড়াইশুঁটির মধ্যে, যাতে যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। এবারে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে কেটে নিয়েছিলাম ছোটো ছোটো করে। টমেটোটা দিয়ে আবারও ভালো করে সব কিছু একসাথে ভেজে নিতে হবে। এবার এক চামচ গুঁড়ো হলুদ, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি যে লাউ আর ডাঁটা, lau shak, ডাঁটা আর ডালটা সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো সবই দিয়ে দিলাম। তবে ডালটা কিন্তু খুব বেশি ঘেটে যাবে না, সিদ্ধ হবে অথচ গোটা গোটা থাকবে। এই রেসিপিতে এই রকমই হবে বন্ধুরা। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণ দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। লবণ দেওয়ার জন্য কিন্তু lau shak থেকে জল ছাড়তে শুরু করবে। এইভাবে অল্প করে মুগ ডাল দিয়ে লাউ শাকের রেসিপি বন্ধুরা তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর লাউ শাকে কিন্তু খুব বেশি মশলা দিলে খেতে একদমই ভালো লাগে না। যত হালকাভাবে রান্না করবেন lau shak কিন্তু ততই স্বাদ লাগবে খেতে। আর খুব বেশি ঝালও কিন্তু লাউ শাকে ভালো লাগে না। আর এক কাপ দিয়ে দিলাম জল। যেহেতু আমি এটা আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম তাই খুব বেশি সময় কিন্তু আর লাগবে না, আর খুব বেশি জল এতে দেওয়া যাবে না। প্রয়োজন মতন জল দিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে আমি আবারও পাঁচ মিনিট রান্না করে নেবো। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখো পাঁচ মিনিটের মাঝেও আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখুন পাঁচ মিনিট পরে আবারও নাড়াচাড়া করে দিয়ে দিলাম চিনি। যেহেতু নিরামিষ রেসিপি আর lau shak, চিনি তো অবশ্যই দিতে হবে, চিনি না দিলে কিন্তু খেতে স্বাদ লাগবে না। আর রেসিপিটা একদমই রেডি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।